এখানে প্লেট ভাত মানে বিক্রি করে কত টাকা এটা বলেন?
10 টাকা।
10 টাকা।
আমি অত খাইছি।
আচ্ছা, আপনিও খাইছেন 10 টাকা, কেমন লাগে আপনার কাছে?
আমরা গরিব মানুষ বাবা, কোনো রকম। ভালো
মানে 10 টাকা এখানে প্লেটে ভাত এমনি খোলা আকাশের নিচে যে খান, হ্যাঁ, মানে কেমন রান্নাটা কেমন?
ভালো রান্না ভালোই মজা।
এই 10 টাকার ভাত এর সাথে কি কি দেয়?
ওই আলু ভর্তা দেয় অথবা বেগুন ভর্তা, তারপর একটা ওই যে মুড়ি ঘন্টন, আবার ডাউল, আবার মাছ আছে, ডিম আছে।
ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে, আমরা গরিব মানুষ, আমরা ভালো লাগে বাবা।
মানে এখানে কি তিন বেলাই পাওয়া যায়?
না, হেরা আসে রাত্রে, আর সকালে আসে ওখানে দুই মহিলা।
শুধু রাত্রে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতেছেন ফুটপাতে এই খোলা আকাশের নিচে পাতিল আড়ি নিয়ে বসে আছেন, খাবার নিয়ে বসে আছেন। কি ধরনের দামে বিক্রি করেন আমরা একটু জানার চেষ্টা করি। এখানে কি কয় টাকার খাবার?
50 টাকা।
হ্যাঁ,
50 টাকা ডিম ভাত 50 টাকা।
ডিম কত এরা? ডিম ভাই 50। কেলে যা ডিম কত এরা? বালা হোটেলে তুলে 30 টাকা আছে ডিম, আর তো ফুটপাতে 40 টাকা ডিম।
আপনি কি করেন? আপনি ডিমটা 50 টাকা ভাত
হ্যাঁ, আপনি কইছেন আমারে 50 টাকা কন
কন না কেমন কন নাকি কোন কথার কি এই যে বেটারা ওই যে বিড়িরা ব্যস্ত আছে, আমরা ব্যস্ত না, আমরা ব্যস্ত আছি না।
ফুটপাতে আপনি আমার কইবেন না?
পাশের দোকানে খালা বিক্রি করতেছে 10 টাকায় খাবার, সেটা কি খাবার আর আপনার এটা কি খাবার আমাদেরকে একটু বলেন তো।
কইবে জানছে
এই যে প্লেট বিক্রি করতেছেন কত টাকা করে?
আরে 50 টাকা, 50 টাকা খাবো।
আর খান নেন 40 টাকা দিয়ে।
না না না, আপনি এটা আপনি আপনি রং করলেন কি লাগিয়া বালা হোটেল আমি গাড়ি দিয়ে আমি আপনি ফুটপাতে যাচ্ছি, এই যে বলে 50 টাকা।
তো ফুটপাত থেকে হন আপনার কত নেবেন ডিম যা
তো ডিম আপনার বালা হোটেলের কত ডিম বোঝা যাচ্ছে? বালা বেবি হোটেলে
কত কত দেবেন আপনি? কেন কি করবি?
আপনি জিজ্ঞেস করছেন আপনি কত টাকায় দিবেন, আপনি কত হলে পোষাবে?
কত?
এটা বসাইলে আপনি খান না।
30
ডাল ভাত 30 টাকা, ডাল দা ভাত 30 টাকা।
ডিম। না না, ডিম 30 টাকা না,
না না, ডিম দা 50 টাকা বেশি, আপনি 40 টাকা দিয়ে।
বাদ 20।
খালা পাশে বিক্রি করতেছে 10 টাকায়।
কোন হারে 10টা অবস্থা আছে? হ্যাঁ, 50 টাকা ডিমটা ভাত করছে।
না, এই যে মাত্র জিজ্ঞেস করলাম, উনি বললো যে
হ্যাঁ, আমরা দিয়ে গেলে হইব। হ্যাঁ, 10টার ভাত 10 টাকা।
10টার ভাত তরকারি
তরকারি দিয়া
হ্যাঁ,
না আচ্ছা ডিম কত?
ও 10 টাকার ভাত।
ডিম কত?
এত কথা ঠিক আছে, আমরা ডিমটা 50 টাকা বেশি।
40 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 40 টাকা তো বললো যে 40 টাকা।
হ্যাঁ 40, ঠিক আছে।
খালা কি 40 টাকা বিক্রি করছেন?
আমরা তো পাতে দিয়ে দিচ্ছেন এই জিনিসটা কি রাখবেন?
আচ্ছা, তো আপনি তো ঠেকাই দিলেন খালারে।
হ্যাঁ এমবে এলাম
খালা 50 টাকার খাবার আপনি বলেন যে এখন আমি খামু না, আমি এই যে বিক্রি করলেন, এখন যে টাকাটা কমালেন খালার কারণটা কি?
কারণটা ডিম 40 টাকা শুনেন, ভাত ধরেন 10 টাকা, ডিম 40 টাকা এরা।
ওই যে বিড়ি কয় বেটা, আমি তো এই শোনেন, আমি কই আমি তোকে চলে ডিম বাচ্চা ওই বুঝি কি করে ডিম আনি।
আপনার ওই ডিম আর 10 টাকার ভাত 30 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
খালা কি কইছে 40 টাকা ডিম, আমি 40 টাকা করে দিই।
খালা আমাকে একটু বলেন তো।
জি, সে ডিম ভাজে বেগুন ভাজা।
আচ্ছা, এই রাতে হলো খালা বিক্রি করে না?
হুম।
তো আমাদেরকে একটু খালা একটু বলবেন যে আপনি এই যে রাতে খাবারটা বিক্রি করতেছেন, টোটাল কয় টাকা বিক্রি করতে পারেন?
কটা যা বেশি আমার গাড়ি ভাড়ার পয়সার দিকে আমরা কাম করি এলাকার, মানে যে কামরাঙ্গা চর বাসা, মানে যাইতে আইতে
এই রান্না করে কি কামরাঙ্গীরচর থেকে আনছেন?
আমরা কাম করে আনছি।
কাম করে বলতে মানে হলো বাসা বাড়িতে কাজ করেন,
হোটেলে হোটেলে।
ওইটালে কাম করছে।
হোটেলে? তো হোটেল থেকে খাবারটা নিয়ে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাইতে দেয় হে হবে গাড়ি ভাড়া পয়সা।
মানে যেটা আপনারা খাইতে দেয় সেটা বিক্রি করে
হ্যাঁ, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া বানায়।
বাসায় চলে যান।
ভাড়া আছে 250 টাকা গাড়ি ভাড়া। এই কামরাঙ্গা চর বাসা।
প্রতিদিন আসতে হয়।
হ্যাঁ, প্রতিদিন এ নি
সকালে কখন বেরোইছেন আপনি?
সকাল 6টা বাজে বাইরে আইতে আইতে 7টা বাজে।
এই রান্না কই থেকে আনেন?
হ্যাঁ, তো নেই আনি।
হোটেল থেকে। তো হোটেলে ওখানে রান্না করে এই খাবারটা আলাদা করে নিয়ে আসেন,
হ্যাঁ,
তাদেরকে টাকা দিতে হয় না?
না তারা তো খান দিবে, আমরা কাম করি না সারাদিন।
ওই হোটেলের খাবারটাই আপনাকে খাইতে দেয়, আপনি না খেয়ে এখানে বিক্রি করেন, মানে প্লেট 10 টাকা।
হ্যাঁ, পেলের 10টা আবার তরকারি নেই, বল ভালো লাগে না রাতে সারাদিন। আর না মাছ দিলে মাছ 60 টাকা বেশি, ওই ডিম দাও।
আমরা আমাদের আজকের এই রিপোর্টটা কেন করতেছি, এই যে আপনি এখানে বসছেন, আপনার কাস্টমার নাই, যাতে এই রিপোর্টটা করার পর যাতে সবাই জানে যে এখানে 10 টাকা দিয়ে খাবার ভাত পাওয়া যায়, আর তাৎক্ষণিকভাবে আপনার এটা তাড়াতাড়ি বিক্রি করে আপনি বাড়ি যেতে পারেন। আমাদেরকে একটু বলেন একটু, আপনার প্লেট কত করে বিক্রি করেন? এক প্লেট ভাত বিক্রি করেন কত খালা?
কম যায়, কেউ 15 টাকা খায়, কেউ 20 টাকা খায়, যার যেরকম।
মানে তরকারি মরকারি দিয়ে, 10 60 টাকা রায় 50।
আপনি বলেন, আপনি একটু বলে দেন, আপনি একটু বলে দেন ভাই, একটু কাটেন, আমি জাস্ট হলো।
ওই মহিলার কাছে।